আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে ভিডিওগুলো কখনো আপনারা দেখেননি, খুবই কার্যকারী, গুরুত্বপূর্ণ। যারা বিভিন্ন জায়গায় থেকে কাজ করে ধরা খেয়েছেন, প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য ফ্রি, সবার জন্য নয়। এই মন্ত্রটি কখন কোন সময় পাঠ করবেন, মাত্র তিনবার পাঠই যথেষ্ট। বিসমিল্লাহি রহমান রাহিম। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। এই মন্ত্রটি শুক্রবারের রাত্রে আপনাকে তিনবার জপ করতে হবে। সেক্ষেত্রে মুখে কিছু মিষ্টি দ্রব্য দিয়ে মন্ত্রটি পাঠ করবেন। যাকে বশ করবেন তার ছবি সামনে রেখে তার নাম সহ উল্লেখ করে কাজটি করতে হবে। সূরা বাকেরার 127 নম্বর আয়াত। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না, অনুমতি নিয়ে করতে হবে। যদি অনুমতি ছাড়া কাজটি করেন আপনার সমস্যা হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। তার কারণ খুবই কার্যকারী পাওয়ারফুল বশীকরণ মন্ত্র। আপনার ভাবি বা অন্যের বউ আপনার পছন্দ হয়েছে, যে কাউকে বশ করে নিতে পারবেন, যা বলবেন তাই করবে। অনেকে দূর দূরান্ত থেকে যারাই ভিডিওটি দেখেছেন শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনার উপকার হবে। অনেক তান্ত্রিক রয়েছে চাপা মেরে থাকে, সেগুলো পালে পড়ে আপনারা প্রতারণা হয়েছেন। ওদের মতো আমাকে মনে করলে জীবনে কাজ করতে পারবেন না। এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল আপনার কাজ করে দিতে পারবে না। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে দর্শকের মধ্যে শেয়ার করে দিবেন। আরও সহজ, গুরুত্বপূর্ণ, সহজভাবে আমি ভিডিও আপলোড করব, কখন কোন সময় করব, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বেশি পেশাল পছন্দ করি না। আমি এক কথাই বললাম, অনেক জায়গায় থেকে কাছে ফল পাচ্ছেন না। আমার মন্ত্রটি পাঠ করার বুঝতে পারবেন যে কতটুকু পাওয়ারফুল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।